জীবনে কোনোদিন যে মাংস আমি খাই না, সেই মাংসটাই আজকে নিজের হাতে রান্না করলাম। এটা কিসের মাংস আপনারা কি দেখে এটা বলতে পারবেন? যদি দেখে বলতে পারেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এই মাংসটা আমি বাসায় রান্না করলে কখনোই এটা হচ্ছে যে মানে ছুঁয়েও দেখতাম না, কিন্তু আমাদের বাসায় সবাই খেত। কিন্তু আজকে কেন যেন মনে হলো আমি মাংসটা নিজের হাতে রান্না করব, তারপর অবশ্যই খাবো। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে এক চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিলাম হচ্ছে তাকে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এই পেঁয়াজ কুচিটা ভাজা হলে এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তার জন্য উঠায় রাখলাম। এই পেঁয়াজ বেরেস্তাটা আমি কাজে লাগাবো। তারপর যে পেঁয়াজ ছিল তার ভিতরে আমি দিয়ে দিলাম কিছুটা গরম মশলা, দিলাম হচ্ছে কয়েকটা দারচিনি এলাচ, যাই হোক যা যা গরম মশলা থাকে। দিয়ে দিচ্ছি তিন চারটা তেজপাতা, অবশ্যই বড় এলাচ দিলাম দুইটা, লবঙ্গ দিলাম, গোলমরিচ দিলাম কিছু। তো দিয়ে সেগুলো আমি খুব সুন্দর করে এখন হচ্ছে যে নাড়াচাড়া করে তার ভিতরে দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলা এখানে হচ্ছে আদা রসুন হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে যে আপনার আদা বাটা, তার সাথে দিয়ে দেবো হচ্ছে কিছু রসুন বাটা। রসুন বাটাটা অবশ্যই একটু পরিমাণে বেশি দিতে হয় যেহেতু মাংসের আইটেম এটা। সেক্ষেত্রে দিলাম একটু লবণ, দিয়ে মশলাটাকে একটু খুব সুন্দর করে কষে টষে নিব। দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো এখানে এখন হলুদের গুঁড়া। পরিমাণ মতো হলুদের গুঁড়া দেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে একটু কষায় নিয়ে এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে আমাদের যে মাংসটাকে রাখছি সেই মাংসটা। এই মাংসটা কিন্তু আমি কখনোই খাইনি এর আগে, কিন্তু আমাদের বাসায় হচ্ছে প্রায় রান্না করে বা এ করে, আমি কিন্তু খাই না কখনোই। আপনারা কি দেখে বুঝতে পারতেছেন মাংসটা কিসের মাংস? যদি বুঝতে পারেন কিন্তু জানাবেন, আর আমি একদম ভিডিওর শেষে গিয়ে জানাই দেবো। আমি মাংসের সাথে আলুগুলোকে দিয়ে দিলাম, যেহেতু মাংসটার সাথে সিদ্ধ হয়ে যাবে আলুগুলো, আর ভেজে দেওয়ার কোনো দরকার নেই। এই মাংসটাকে খুব সুন্দর করে আমি কষাই টষাই নিচ্ছি আলুর সাথে। মাংসটাকে অবশ্যই অনেক ভালো করে কষে নিতে হবে, বারবার ঢেকে দিয়ে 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 এটাকে বারবার ঢেকে দিয়ে দিয়ে কষালে মাংসটা কিন্তু টেস্ট আরও বেশি ভালো লাগবে। আর যে কোনো মাংসই হচ্ছে আপনি যত বেশি কষাবেন তত বেশি কিন্তু সেটা খেতে বেশি টেস্টি হয়। তো এই যে দেখেন আমি মাংসটা কষাতে কষাতে যে মাংস থেকে পানি বের হয়েছিল সেটা শুকিয়ে গেছে। দেন হচ্ছে এখানে আমি এখানে গরম মশলার কিছু গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে আরেকটু আমি নাড়াচাড়া দিয়ে কষে নিলাম। নিয়ে এই ক্ষেত্রে আমি এখানে মাংসতে গরম পানি ব্যবহার করব, কারণ মাংসের ক্ষেত্রে গরম পানি দিলে সে মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই মাংসটা এমনিতেও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর অনেক বেশি সফট নাকি। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে এখানে গরম পানি দিয়েছি। আর আমি ঝালের গুঁড়া দিতে ভুলে গেছিলাম আজকেও আবার, তো আমি আবার ঝালের গুঁড়া দিয়ে দিলাম এখানে দুই চামচের মতো। দিয়ে এটাকে আমি এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে রেখে গোসলে চলে গেছিলাম। এসে দেখি আমার মাংসটা হয়ে গেছে, একেবারে পারফেক্টভাবে সেট হয়ে গেছে। তো মাংসটা দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর আমি একটু মাংসটা একটু ঝোল ঝোল রাখছিলাম, ঝোলটা কিন্তু অবশ্যই গাঢ় হয়েছে, যতই ঝোল ঝোল রাখি না কেন। তো যাই হোক, মাংসটা দেখতে যেহেতু সুন্দর হয়েছে, আমার কিন্তু খেতেও মনে হচ্ছে খুবই ভালো হবে। এত সময় কি আপনারা বুঝতে পারছেন কিসের মাংস এটা? এটা হচ্ছে খাসির মাথার মাংস। আমি এটা কখনোই খাইনি আগে, তবে আজকে খাবো অবশ্যই। আর আপনারা কি কি জানছেন জানাবেন।